ভ্রমণ পিপাসু মানুষের ঘুরতেই ভালো লাগে, সেটা কাছাকাছি হোক অথবা দূরে কোথাও। আমি থাকি নোয়াখালীতে। নোয়াখালী থেকে সপ্তাহ শেষে ঘুরতে গিয়েছিলাম চট্টগ্রামে। চট্টগ্রামে গিয়ে চট্টগ্রামের চিড়িয়াখানা ঘুরলাম, তারপরে চলে আসলাম ফয়েজ লেক। ফয়েজ লেক একটি বিশাল এরিয়া। ওখানে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম এখানে কয়েকটি ভাগে বিভক্ত। প্রথমে গেট থেকে ঢোকার পরে সিদ্ধান্ত নিতে হবে ওখানেই যে আপনি কি কি রাইডে উঠবেন, কি কি রাইডে উঠবেন না। যে যে রাইডে উঠবেন এই রাইডের উপরে ভিত্তি করে ওখানে টিকিট কেটে নিতে হবে এবং সেই রাইডের টিকিটটা ওখানেই পেমেন্টটা করে দিতে হবে। এরপরে ওখান থেকে আস্তে আস্তে যখন ভিতরে চলে আসবেন, আস্তে আস্তে খুব সুন্দর সুন্দর সিনারিগুলো আপনার দৃষ্টি কাড়বে। এখানে একটি কৃত্রিম ঝর্ণা দেখা যাচ্ছে। তো এরকম বেশ অসংখ্য কিছু ওরা আর্টিফিশিয়াল স্ট্রাকচার তৈরি করে রেখেছেন। এরপরে আমাদের টার্গেট হলো ফয়েজ লেক বোটের মাধ্যমে পাড়ি দিয়ে তারপরে ওয়াটার কিংডমে যাওয়া। তো ওদের একদম শেষ মাথায় যে রাইড আছে ওয়াটার ভ্যালি বা ওয়াটার কিংডম, ওখানে যেতে হলে বোটের মাধ্যমে ওদের কিছু নৌকা আছে। এই নৌকার যে ফি আছে সেটাও কিন্তু ওখানে একদম গেটে পরিশোধ করেই একদম এন্ট্রিতে ঢুকে পরিশোধ করে দিয়ে আসতে হয়। যাই হোক, আমরা সবাই বোটে উঠে গেলাম। ওঠার পরে বোটে ওরা 15 জন, 20 জন বা 30 জন করে নেয়। বোট যদি বড় হয় তাহলে বেশি নেয়, কম হলে কম নেয়। তবে কারো হতাশ হওয়ার কোনো দরকার নাই, সিরিয়াল অনুযায়ী বোটে নিবে। আর আমাদেরকে ওখানে যখন গেটে আমরা যখন ঢুকতেছিলাম তখন আমাদের প্রত্যেকের হাতে একটি আইডেন্টিটি দিয়েছিল, হাতে একটি কাগজের ব্যাজ পরিয়ে দিয়ে দেয় প্রত্যেককে। সেই ব্যাজগুলো থাকলে বোটে আর কোনো টাকা পরিশোধ করতে হয় না। আর যদি সেই ব্যাজগুলো না থাকে তাহলে প্রত্যেককেই টাকা পরিশোধ করতে হয়। এরপরে আমরা আস্তে আস্তে লেকের সৌন্দর্য, দুই পাশে এর পাহাড় এবং সবুজ, তার মাঝখান দিয়ে বয়ে যাওয়া লেকের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। মাঝে মধ্যে লেকে দুই পাশে ক্যানেলগুলো চলে গেছে, বাট আমাদের যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন তারাই জানেন যে গন্তব্য কোন লাইনে যেতে হবে। তো অনেক মানুষই এখানে আমাদের সাথে ছিলেন, সবাই উৎসুক, আমরাও উৎসুক। আমরা খুবই ভালো লাগছে যে লেকের পানিগুলো এত ট্রান্সপারেন্ট এবং চারপাশে এত সবুজ যে এর মাঝ দিয়ে আকাশটা স্বচ্ছ ছিল ওই দিন। ভ্রমণটা খুবই দারুণ ছিল। আর নৌকার ভ্রমণটা তো অসাধারণ। পাহাড়, আকাশ, সমুদ্র মিলেমিশে একাকার।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন।
আমরা চলে আসছি ওয়াটার কিংডমে আমাদের নৌকার ভ্রমণ শেষ করে। এখানে নৌকা যে ঘাট দিল, ঘাট দেওয়ার পরে আমরা চলে আসলাম ওয়াটার কিংডমে। এখানে ঢুকতেই ভালো লাগছে, মানে স্বচ্ছ নীল পানি, এর ভিতরে বেশ কিছু রাইড আছে, শিশুরা এবং বড়রা সবাই এখানে গোসল করতেছে এবং সুইমিং পুল আছে এবং কিছু রাইড আছে, এর ভিতরে ওয়াটার রিলেটেড কিছু রাইড আছে। আমরাও কিছুতে উঠেছি, আমাদের খুব ভালো একটি সময় এখানে কেটেছে। আর যাই হোক, সারাদিন আমরা চট্টগ্রামে ঘোরাঘুরি করে তারপরে আমরা আবার নোয়াখালীর উদ্দেশ্যে ব্যাক করেছি। আর আসার আগে আমরা একটি বুফে রেস্টুরেন্টে বুফে খেয়েছি। যারা এখনও চট্টগ্রামের ফয়েজ লেক ভ্রমণ করতে যাননি তারা যেতে পারেন। ফয়েজ লেক এবং এখানে যে ওয়াটার কিংডমের যে ইয়েটা আছে, ওয়াটার রাইডটা আছে, এটা আসলে খুবই মনোমুগ্ধকর, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি যারা যাননি এখনও তারা একবার ঘুরে আসতে পারেন। আশা করি টাকা এবং অর্থ দুটোই সময় কোনোটাই বিফলে যাবে না।